আমার খবর।
মা ও ছেলের মৃতদেহ বাড়িতে ফিরতেই কান্নায় ভেঙে পড়ল গোটা পরিবার ও গ্রামবাসীরা। এদিন গভীর রাতে বাড়ির বাইরে থেকে আগুন লাগিয়ে গোটা পরিবারকে পুড়িয়ে মারার চক্রান্তে মৃত্যু হলো পরিবারের দুজনের, মৃত রূপা বিবি এবং তার চার বছরের সন্তান আয়ান আক্তার। তবে স্বামী আব্দুল আলেম শেখ এখনও মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। মর্মান্তিক ঘটনায় হতবাক গ্রামবাসী। ঘটনাটি ঘটেছে বোলপুর থানার রজতপুর গ্রামে। তবে এই ঘটনায় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বোলপুর থানার পুলিশ। কী কারণে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করা হলো ওই পরিবারকে, তার ইতিমধ্যেই বেশ কিছু তথ্য উঠে এসেছে পুলিশের হাতে। বিকেলে মৃতদেহ বাড়িতে আসতেই পরিবার ও গোটা গ্রাম কান্নায় ভেঙে পড়েন। এমন নৃশংস মানসিকতা নিয়ে খুন করতে পারে, যে করেছেন তার শাস্তির দাবি জানিয়েছেন পরিবার এবং গ্রামবাসীরা।
আমরা রাত যখন দেড়টা বাজে, একটা কুড়ি পঁচিশ বাজে, সেই সময়তে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি। সেই অবস্থায় বাড়ি থেকে যখন উঠে এলাম, আমার বাড়ি একটুকু দূরেই, ছুটে এলাম, এসে দেখছি যে আমরা ভাবলাম হয়তো অন্য কিছু চোর টোর ধরা পড়ছে, আমাদের ছেলেরাও সব ছুটে এলো, কিন্তু দেখছি যে না, আমাদের একটা ভাই তার বাড়িতে এইভাবে আগুন লাগিয়ে দেখছি তার স্ত্রী, একটা বাচ্চা এবং ও একদম পুড়ে হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমরা গাড়ি করে তুলে নিয়ে সিয়ান গেছি, সিয়ান থেকে আবার বর্ধমান ট্রান্সফার করছে। আপনারা তো সব দেখছেন কী অবস্থায়।
আমরা যে দৃশ্য দেখেছি এই দৃশ্য চোখে দেখা নয়। এবার এই দৃশ্যটা যে এরকম আজ ওর হয়েছে কাল আর কারো হবে না, কিন্তু এই দৃশ্য আপনাদের কিন্তু তদন্ত করা দরকার। কিন্তু যেন এই দৃশ্য যেন এরকম যেন আর যেন কারো না হয়, সেরকম তদন্ত করতে হবে, সেরকম ব্যবস্থা করতে হবে, ভবিষ্যতে যেন আর কারো যেন না হয়, আর যেন কারো না হয়। কুকুর দিয়ে যেমন করে সাহায্য আপনাকে করতে হয়, সেইভাবে সাহায্য করে আমাকে ধরা দরকার।
আমরা তো গ্রামে থাকার
এবার আমরা তো গ্রামে, আমরা তো গ্রামে, আমাদের যে কাল হবে না কোনো মানে নাই।
আমরা তো আতঙ্ক হয়ে গেলাম।
আমরা তো আতঙ্ক হয়েছে, পুরীর মারা হয়েছে ওকে।
তার প্রমাণ তো ওখানে ছিল, একটা কাঠি দিয়ে কাপড় জড়ানো পড়েই ছিল, আমরা সবাই সেটা দেখেছি।
প্রমাণ পুলিশ পুলিশও নিয়ে গে- পুলিশও নিয়ে গেছে প্রমাণ। এক- একটা কাঠিতে আগুন ধরানো হয়েছে, সেই কাঠিটা পড়েছিল এখানে। এবার যে সবাই দেখেছে ওটা, ওটা পুলিশও নিয়ে গেছে ওটা।
ওটা সবাই, ওটা আমরা সবাই দেখেছি, ওটা পুলিশেও নিয়ে গেছে।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।